যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চুমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক ছুমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসলু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ফেঁকে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাক পড়বে মনে অনেক ফাঁকি কঠিন আঁখি ঘন ঘন বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি করবে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে চোখের জলে সেদিন বালা, মুখের হাসি বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি পাশে থাকবে রাতে বাহুর বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে অবুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন জন পারসে আসবে না কো আর পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতিনীত এই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাগে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কি থাকবে তোমার সঙ্গে দুলবে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাঁগে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শ্রান্ত এভার মরণ শনে জুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারাই তারাই বাজবে আমার কাঁদনি চৈতি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ ভীতু চাইবে কেঁদে নীল নভ গায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্ষন্ধন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেচে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাঁটা খা তোমায় ব্যথা সেই আঘাতি যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসব তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে, আপনি সেদিন সেঁধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরম চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে